রংপুরে একই দিনে চার নবজাতকের মৃত্যুতে তোলপাড় শুরু হয়ে গেছে হাসপাতাল জুড়ে। পরিস্থিতি বেসামাল, পালিয়েছে হাসপাতালটির চিকিৎসক, ব্যবস্থাপক। দালালের মাধ্যমে সরকারি হাসপাতাল থেকে রোগী ভাগিয়ে এনে নগরীর বাংলাদেশ বেতার সংলগ্ন রংপুর নবজাতক, শিশু ও প্রসূতি সেবা হাসপাতাল চালাচ্ছে কর্তৃপক্ষ। এনআইসিইউতে নবজাতকদের চিকিৎসার নামে মোটা অঙ্কের অর্থ বাণিজ্যের অভিযোগও উঠেছে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। যমজ দুই নবজাতকের মধ্যে একজনের মৃত্যুতে ভেঙে পড়েছেন কুড়িগ্রাম খলিলগঞ্জের আশিকুর রহমান। তিনি বলেন, এনআইসিইউতে চার দিন ধরে চিকিৎসা নিচ্ছিল তার যমজ নবজাতক। চিকিৎসক সহ কর্তৃপক্ষের অবহেলায় শুক্রবার ছেলে নবজাতকের মৃত্যু হয় বলে অভিযোগ করেন তিনি।
শুরু করার পরে আমার ছেলে বাচ্চা দু টুইন baby, আমার ছেলে বাচ্চাটা সুস্থই ছিল, মেয়ে বাচ্চাটা একটু অসুস্থ। আমার ছেলে বাচ্চাটাকে এই চার দিন থেকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আজকে আমার ছেলে বাচ্চাটাকে মায়ের বেডে একই মায়ের বেডে দেওয়ার কথা ছিল। হঠাৎ করে শুনি যে বাচ্চাটা অসুস্থ, আমাকে এটাও বলে নাই। হঠাৎ করে আমরা চাপ প্রয়োগ করতেছি, ভিতরে যাওয়ার জন্য আমরা যাইতে দিচ্ছে না, যাইতে দিচ্ছে না, যাইতে দিচ্ছে না। আমরা চাপ যখন ভয়ভীতি দেখাচ্ছি তখন আমাদের বললো তো বাচ্চা মারা গেছে।
তো পাঁচ দিন হয় ভর্তি করা আছে, এখানে কোনো ডাক্তার নাই, ডাক্তার নাই উপস্থিত। শিশু বাচ্চাদের তো ডাক্তার উপস্থিত থাকা দরকার। একটা ডাক্তার যাবে আর একটা ডাক্তার আসবে। এখানে নার্সেরা কাজ করে, নার্স আর আয়ারা কাজ করে। এখানে ভালো কোনো সেবা ট্রিটমেন্ট নাই।
এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো খাবার দাবার, কোনো শরীরে কোনো খাবার যায়নি। বাচ্চার অবস্থা ভালো না, বাচ্চা যখন তো।
এ ঘটনায় রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় অভিযোগ দিয়েছে এক ভুক্তভোগী। পুলিশ রাতেই হাসপাতালের সহকারী ব্যবস্থাপক আশরাফুল আলমকে আটক করে থানায় নিয়ে গেছে।
মা ও শিশু ও প্রসূতি যে হাসপাতাল রয়েছে সেখানে চারজন চিকিৎসাধীন অবস্থায় চারজন নবজাতক শিশু মৃত্যুবরণ করেছে। এই সংবাদের প্রেক্ষিতে আমাদের টিম যায় এবং দেখে সেখানে উত্তেজিত জনতা সহ আরও মিডিয়ার অনেক সম্মানিত যারা আছেন তারা ছিল। তখন তাৎক্ষণিক এই উত্তেজনা পরিস্থিতি গল্পে আমরা সেখানকার ম্যানেজারকে নিয়ে আসি এবং যে বাচ্চা মারা গিয়েছে বাচ্চার অভিভাবক তারা থানায় এসে অভিযোগ দিয়েছে। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি।
এদিকে হাসপাতালের অনিয়ম অস্বীকার করে গত চব্বিশ ঘন্টায় চার নবজাতক এনআইসিইউতে মারা যাওয়ার কারণ শারীরিক সমস্যার কথা উল্লেখ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। News door desk report.